বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে দেশপ্রেমিক সেনাবাহিনী পুলিশ বিজিবি র্যাবকে গুম নির্যাতনের কাজে লাগিয়ে তাদের কলঙ্কিত করা হয়েছে তারা দেশের গৌরব তাদেরও কিছু অতি উৎসাহী সদস্যের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত দেখতে চাই না আমরা অপরাধীদের চিহ্নিত করতে চাই এবং তাদের শাস্তি দিতে চাই যেন ভবিষ্যতে কারো হুকুমে দেশপ্রেমিক কোনো বাহিনীর পুলিশের র্যাবের কোনো সদস্য হত্যাকাণ্ড গুম ও অত্যাচারে জড়িত হওয়ার সাহস না করে তাদের কাছে হুকুম যত বড় কর্তৃপক্ষের কাছ থেকে আসুক না কেন তারা তা উপেক্ষা করবে ভবিষ্যতে উপরওয়ালার হুকুমে এমন ঘৃণ্য কাজ করতে বাধ্য হয়েছে এমন ব্যাখ্যা কারো কাছে গৃহীত না হয় তার ব্যবস্থা করা হবে আমি দেশরক্ষা বাহিনী পুলিশ বাহিনী এবং অন্যান্য সহল বাহিনীকে নির্দেশ দিয়েছি তারা তাদের মধ্যে যারা হত্যাকাণ্ড গুম খুন বা শারীরিক মানসিক অত্যাচারে সরাসরি জড়িত তাদের চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করতে যারা গুম হয়েছে হত্যার শিকার হয়েছে তাদের তালিকা প্রস্তুত করতে তাদের পরিবার সমূহকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখব আমি সকল দেশরক্ষ বাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের উপর জনগণের সম্পূর্ণ আস্থা ফিরিয়ে আনতে সকল পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশ দিয়েছি গত পনেরো বছরের দুর্নীতি অর্থপাচার ও জনস্বার্থ বিরোধী চুক্তি স্বাক্ষর প্রকল্পের নামে লুটপাট ইত্যাদি তথ্য নিয়ে একটি শ্বেতপত্র প্রণয়নের জন্য আমি ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছি আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং দাতা সংস্থার প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছি এবং করে যাচ্ছি ছাত্র জনতার গণবর্তনের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক অন্যান্য সহযোগিতার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি তারা এ ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে তাদের কাছে আমাদের প্রস্তাব শুভ প্রণয়ন করে দ্রুত পাঠানোর ব্যবস্থা নিয়েছে তাদেরকে অনুরোধ জানিয়েছে তারা যেন পরিস্থিতির কারণে অতি দ্রুত অর্থ ছাড় করার ব্যবস্থা নেন তাদেরকেও বলেছি যে অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি তা যেমন একটি দুর্যোগপূর্ণ সময় তেমনি এটা জাতির জীবনে মস্ত বড় সুযোগ এই সুযোগকে যেন আমরা পূর্ণভাবে কাজে লাগাতে পারি সেজন্য তাদের সহযোগিতা চেয়েছে এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা সে ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে বিদেশি অবস্থানরত সকলের কাছে আমার আবেদন তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিশিয়াল চ্যানেলে দেশে পাঠান দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন কী কী ব্যবস্থা নিলে তাদের জন্য অফিশিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব সারা দেশ ঘুষের মহাসমুদ্রে নিমজ্জিত কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দেন শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে বলে স্মরণীয় হয়ে থাকবে আমি কথা দিচ্ছি এই ব্যাপারে আমি আমার সর্বশক্তি নিয়োজিত করব আমাদের দায়িত্ব দেশের সকল মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা পরিবারে মতভেদ থাকবে বাক হবে কিন্তু আমরা ভাইবোন আমরা বাবা মা আমরা কেউ কারো শত্রু না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না আমরা সবাই সমান কেউ কারো উপরে কেউ কারো নিচে না এই ধারণা আমরা জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই